সাল্লাম মারহাবা মুহাম্মদ মোহাম্মাদ ওহমাদ আরশের সিজদাই পড়ে কদ পেন নবী জারে জার মাফ করে দাও ગો અલ્લા ઉમ્મત આમર ગો નાગર અલ્લા હુમ્મા સલ્લે માશા અલ્લા марહબા марહબા સ મોહમ્મદ અલા અલહી વ સલમ

বলেন আমরা মনের বেদনা বলেন আমরা মনের বোঝাইলে কেউ বোজনা শোনাইলে কেউ শোনে না বর আহ সেনেন সাহে ম

আজকে আছি আগামীকাল কাল এই দেশে আমি আপনি নাও থাকতে পারি ঠিক কিনা বলেন আজকে নাও থাকতে বন্ধু এই দুনিয়ার ফাগান সবকিছু পরে থাকবে কিন্তু আমি আপনি একদিন থাকবো না তাই সে মহান প্রভুকে সন্তুষ্টি করার জন্য সেই মহান মনিকে। রাজি করার জন্য আমরা একটু আল্লাহকে ডাকবো কষ্ট হবে মহাপদে ভালোবাসা নিয়ে আর তুমি আমরা একটু স্পে জাতির জিকির করবো লবসে আল্লাহ একসাথে একটু আল্লাহকে ডাকবেন অন্যদিকে কেউ মনোযোগ দিবেন না আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে বাবা অন্যদিকে যেন আমার আপনার মনটা চলে না যায় একমাত্র গভীর মন নিয়ে সেই মহান রব্বুল আলামিনকে প্রভু কে খুশি করার জন্য আমরা একটু যিকির করব আল্লাহ আ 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 আল্লাহ আ

हस्ता हस्त हस्त अे डगर बंदो सुई हेडा हस्त हस्था हस्था हस् जिंद खाती र

একসে দেন বোনা মাফ হবে বাবা মায়ের কথা মরা ফুলতে পারি না বাবা মায়ের কবরেতে আজব দিও না তুমি জনি তুমি যাবা তুমি কাঁদের আমরা পড়া ডাকি পারে বার হলে হল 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 हाँ हरि हा हरि हा तुमर तो नामे व कुल गंगे तुमर तो नाम वो कुल गंगे पाषैलम बंगा तोरी तुम हम यो हो योग हरी ओ

তুমি শাক্ষি থাকো আল্লাহ তোমার বান্দারা বন্দির তোমাকে তাকে আল্লাহ হরি হুম তোরে কি

শরীফের সুযোগ খলিফা তোলানা আব্দুসিক মৌলানা রহমতুল্লা রায় স্মরণে তেরো তম ইসলামী বার্ষিক শূন্য মহাসম্মেলনে যিনি প্রধান পৃষ্ঠপোষক জিনামার বাম পাশে বসা আছেন আর হাজ মোহাম্মদ আব্দুল হাই মন্ত্রী সাহেব যার শরণে আজকের মাহফিল ওনার সুযুদ্ধ সাহেব জাদা আলহামদুলিল্লাহ বলেন না কেন আরো জোরে বলেন সভাপতি আসন গ্রহণ করেছেন আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ ভুইয়া সাহেব বড় ভাবুটিয়া আজকের প্রধান প্রধান আকর্ষণ সুন্নি জামাতের অদন্ত প্রহরী পীর মন্দি গা সদিনা তহেরি সাহেব সহ হজরত মৌলানা হাফেজ জাহিদুল ইসলাম সাহেব সহ হাফেজ মৌলানা নিসার উদ্দিন হজরত মৌলানা কারি তরিকুল ইসলাম হজরত কারি আমির হোসেন সাহেব সহ মাহফিল আঞ্জাম যারা দিয়েছেন বিশেষ করে আমার মরুবী বাবা থেকে নিয়ে যুবক বাবারা পর্যন্ত মাফিল পরিচালনা দায়িত্ব জেনাবাজার মুন্সি সাহেব সহ ডাইনে ভামে অসংখ্য মুরুব্বি বাবারা যুবক ভাইরা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কর্মী যুবক ভাইরা কচি কচি আমার সোনা মনিরা পর্দার আড়ালে বসে আছেন আমার মা মহিলারা আল্লাহ সুহানো যিনি আমাদেরকে আজকের এই বিশাল আজিমসেন ইসলামী শূন্য সম্মেলনে আসার বসার যিনি আমাদেরকে জান্নাতি বাধান দিয়ে প্রবেশ করার সুযোগ দিয়েছেন সেই মাবুদের দরবারে আমরা শুকুর আদায় করতে চাই কি চাই না হয় নেই আওয়াজ আরো আসতে বলেন না কেন চাই কি চাই না আরো জোরে বলেন তাহলে সেই মহান প্রভুর দরবারে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জানি ধ্যান যে আমরা মহান প্রভুর শুকুর আদায় করতেছি সেই মহান প্রভুকে প্রাণ ভয়ে উধার মন উচ্চ কণ্ঠে জবান দিয়ে আমার আল্লাহ সেই মহান প্রভুর শুকুর আদায় করেন উচ্চ কণ্ঠে একবার শুধু বলবেন আলহামদুলিল্লাহ পিছনে ভাইয়ের একজন বলে সামনে আর আছে আছে বলো পিছনে আমরা বসে আছি আর একটু বসি বুঝছেন আওয়াজটা জোরে দিবেন কারণ আমার মনে হচ্ছে কি জানেন আপনারা গেলে দেখবেন আরাফাতের ময়দান মনে হচ্ছে আমি জবালের রহমতের পাহাড়ে বসে আছি আপনারা গোটা আরাফাতের ময়দানে যেন বসে আছেন আল্লাহ একবার বলেন মনে হচ্ছে ময়দানটা যেন আরাফাতের ময়দান সুবহানাল্লাহ জুরে কই না সুবহানাল্লাহ আরো শুকর গুজার করি সেই মহান মনিবের দরবারে যিনি আমাদের কে সর্বশ্রেষ্ঠ রসূল পাকের উম্মত করেছেন ঠিক কিনা ঠিক এই শুকর কোটি বছর যদি আপনি শেষ নাই পড়ে থাকেন বলেন তো এই শুকর আদায় হবে আদায় হবে অখর্ন নয় আমরা যে শ্রেষ্ঠ রসুল পেয়েছি আমরা যে সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি ওই রসুল পাকের সানে যে আমরা দূরত করতে পেরেছি তার জন্য আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আমার আলোচ্য বিষয় হবে নবীজির কান্না সম্পর্কে আমার নবী কোন কোন জায়গায় অম্মতের জন্য তিনি কেঁদেছেন চিৎকার মেরে বলতে হবে আল্লাহ একবার আগে একটু সামান্য আয়তের কানিমার ব্যাখ্যা বেশি সাফসির তাহা করা যাবে না খুব মহাপদে সকলে বসতে হবে

কিন্তু আল্লাহর কোরআন যখন তেল হবে আল্লাহর কোরআন বাণীগুলি কান্ডা দিয়ে শুনবেন আপনি কোরআন করতে পারলেন না কিন্তু আপনি চুমু খেয়েছেন কোরআন হাসর ময়দানে বলবে যতক্ষণ পর্যন্ত আমি সেই ওই কোরআন চুমু খাওয়ার ব্যক্তিকে আমি যতক্ষণ জান্নাতে প্রসাইতে না পারবো আমি কোরআন আমার আল্লাহর ওই ভান্ডার পিছনে আমি কোরআন দৌড়াইতে থাকব আর জোরে বলেন না কেন আরে কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব আমার আল্লাহ তার প্রিয় বন্ধুকে দিয়েছেন ঠিক কিনা আমরা খুশি নেবে আমার নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন দিয়েছেন কত বড় নিয়ামতের কোরআন

আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের জন্য একটু আওয়াজ দিবেন অন্য সময় না দেন বুঝছেন আজকে একটু আওয়াজ দিবেন কারণ আমি বললাম প্রথমেই নবীর मोहब्बत নিয়ে বসেন খোদার কসম করে বলি বুঝছেন নবীর मोहब्बत নিয়ে বসতেন ভালোবাসা নিয়ে বসবেন আজকে যদি একটু চোকের যদি একটু টংরা আসে দেখবেন এই টংরা না মাঝে আমার مدينه কামলে জিন্দা जिंदा রবি কে আপনি মাহফিল আজকে দেখতে পারবেন আর জোরে কই না আমার আল্লাহ বলে আমার বন্ধু হলে আমার বন্ধু আমার বন্ধু হাবিবুল্লাহ হলো ফি ফি দিতে দেন এখানে আমার বন্ধু হলো